শুক্রবার মালদায় এলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি মালদায় এসেই সোজা গেলেন জেলা পুলিশ অফিসে। সেখানে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে স্বাগত জানাতে আগে থেকেই হাজির ছিলেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ছিলেন Malda জেলাশাসক নিতিন সিঙ্ঘানিয়া নিজেও। রাজ্য পুলিশের ডিজি জেলা পুলিশ অফিসে পৌঁছতেই তাঁকে সাদর অভ্যর্থনা জানানো হয় জেলা পুলিশের পক্ষ থেকে। উল্লেখ্য, গত সপ্তাহ দুয়েকের মধ্যে মালদায় একাধিক খুনের ঘটনা ঘটে, যার মধ্যে অন্যতম খুনের ঘটনা Malda তৃণমূল নেতা কাউন্সিলর বাবলা সরকার। তাকে দুষ্কৃতীরা প্রকাশ্য দিবালোকে গুলি করে খুন করে। এছাড়াও গত মঙ্গলবার মালদহের কালিয়াচকের নওবাদা যদুপুরের সালেপুর মোমিনপাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, শুটআউট এবং শুটআউটে এক তৃণমূল কর্মীর মৃত্যুর অভিযোগ উঠেছে। এছাড়াও সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন নওবাদা যদুপুর অঞ্চল তৃণমূলের সভাপতি বকুল শেখ ও তার ভাই তথা প্রাক্তন অঞ্চল প্রধান এসার উদ্দিন শেখ। এই সংঘর্ষ এবং বাবলা সরকার খুনকাণ্ড, এই দুটি ঘটনার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে সাধারণ মানুষ আতঙ্কে শিউরে উঠছে। এই পরিস্থিতিতে শুক্রবার মালদায় আসেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক করবেন বলে খবর। তাই বৈঠকে তিনি জেলা পুলিশ কর্তাদের কি বার্তা দেন এখন সেটাই দেখার।
ডিস্ট্রিক্ট পুলিশ কেসটা ভালোভাবে দেখছে, কেস হয়েছে, ওরা তদন্ত করছে ঠিকভাবে, ওরা প্রোগ্রেস করছে। অ্যান্ড বাকি যে কেসের ডিটেলস আছে এসপি সাহেব বলবেন আপনাদের। Thank you.
বাবলা সরকারের হত্যাকাণ্ড প্রায় তেরো চোদ্দ দিন হয়ে গেল, পুলিশ এখন পর্যন্ত সঠিকভাবে মোটিভ কি সেটা বলতে পারল না। তার স্ত্রী যে বারে বারে বলছেন যে এর পিছনে মাথা আছে কি আছে, সেই বিষয়ে পুলিশ আজ পর্যন্ত কিছু পরিষ্কার করতে পারল না। তারপর গত দুদিন আগে যে হত্যাকাণ্ড ঘটলো এবং কয়েকজনকে যে আক্রান্ত হলো, সেই ঘটনা পুলিশ মোটিভ এখনো বলেনি এবং তার মূল অভিযুক্তকে এখনো কিন্তু পুলিশ ধরতে পারল না। তো স্বাভাবিক পুলিশ কি তদন্ত করছে, কি কাজ করছে? আর যদি ভালো কাজই করে থাকে তাহলে মুখ্যমন্ত্রী পুলিশকে গালিগালাজ করলেন কেন? এসপি অপদার্থ, কাজ করতে পারে না। দুটো তো মত মিলছে না, ডিজি আর মুখ্যমন্ত্রীর কথার তো আমরা মিল খুঁজে পাচ্ছি না। আমাদের এটা মনে হচ্ছে যেটা একটা আইওয়াস হচ্ছে, সাধারণ মানুষ জনসাধারণকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে, আর কিছু না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.